তা কবি বলতেছে জন্ম আমারই নবী যুগে, আমার সাথে সাথে বলেন, কি বলবেন? জন্ম আমারই নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমারই নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমারই নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমারই নবী যুগে হলে কেমন হতো। জোরে বলুন। আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তুই প্রেম মুগ্ধ রহমান। জোরে বলুন না। আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তুই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে, এটা জোরে হলে হচ্ছে না, হলে কেমন হতো, তিনি কতই আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কা আলা হযরত, পীর কা দামন का दामन, गौस का दामन, हजरत का दामन, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মা বোনদের সম্মান দিল কে?
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। নবী ছাড়া আবার কে?
হাদিস কোরআন আনলো কে?
নবী ছাড়া আবার কে?
ওই নবীকে মোহাব্বত করতে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে মা আমিনার লাল আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। বাবাজি, পবিত্র ঈদুল ফিতরের নামাজ আজকে আমরা আদায় করলাম। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আমাদের মুসলমানের ঘরে দেখা যায় কিছু কিছু মুসলমান আছে আবার রোজার মাস শুরু হলে পরে কবে যাবে রমজান, কবে যাবে রমজান, ঠিক না? আর নবীর সাহাবীরা এই রমজান মাসের জন্য কান্দন করেছেন। আর আমরা মুসলমান পবিত্র রমজান মাস পেলে পরে কবে যাবে রমজান, কবে যাবে রমজান, ঠিক না? এটা কথা বলেন না তো বাবাজি। আসুন আপনাদের সম্মুখে যেটুকু আলোচনা করবো একটু মন দিয়ে শুনবেন। আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা হলো খাতুনে জান্নাতের মতো নারী মা, আপনাদের বিষয়ে কিছু আলোচনা করব। তবে আমার আগে যিনি বক্তব্য রাখলেন মাশাআল্লাহ, তিনি মনে মনে নিয়াত করেছে মহিলা মাদ্রাসা খুলবেন। এত খুশি না বেজার? সমস্ত মানুষদেরকে মহিলা মাদ্রাসা খোলবার জন্য সমস্ত মানুষকে তিনাকে সহযোগিতা করতে হবে, নাকি বলছেন? কেননা মহিলাদের শিক্ষা এখন কম হতে লেগেছে। মহিলারা এখন বাবাজি বেপর্দা হয়ে চলছে। আমি কিছুদিন আগে বাবা এই আপনার ওই বালির ঘাটে না কোন এলাকাতে গেছিলাম মহিলা মাদ্রাসা জলসা করতে। তো মাশাআল্লাহ ওখানকার পরিবেশ দেখে, মহিলাদের পরিবেশ দেখে এতটাই বাবা যে খুশি, এতটা আনন্দ। তাহলে আপনাদের এলাকাতে যদি একটা মহিলা মাদ্রাসা হয় তাতে দুর্নাম হবে না খুশি হবে? খুশি হবে। তো বাবাজি আপনারা সকলেই আপনারা সহযোগিতা করবেন মহিলা মাদ্রাসা, যেহেতু উনি নিয়াত করেছেন, মাশাআল্লাহ খুব বড় এটা খুশির খবর। তো আসুন বেরাদার ইসলাম, আমি মাওলানা ওবাইদুল ইসলাম জামালি আপনাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছি। তবে পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, সেই বিষয় নিয়ে আমি কয়েক কলি বাবাজি বাংলা দুই কলি আর উর্দু দুই কলি পড়বো, শুনতে রাজি আছেন? জি। আচ্ছা, কে কে শুনবেন না হাত তোলেন তো দেখি। শুনবেন?
একবার জোরে
বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। এই আওয়াজে কাজ হবে? এই আওয়াজে সংসার চলবে? জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আর মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন। আর একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহ।